জানালা দিয়ে সূর্যের নরম আলো চোখে এসে পড়ায় ঘুমটা ভেঙে গেল অপর্ণার। এটাকে অবশ্য ঠিক ঘুম বলা যায় না। মিনিট দশেকের জন্য চোখের পাতাগুলো জড়িয়ে এসেছিল। হাসপাতালে ভর্তি হওয়ার পর থেকে জেগেই কেটে গেছে সময়টা। সব দেখেছেন, সব শুনেছেন, তবু কেমন যেন একটা আচ্ছন্ন ভাবের মধ্যে কেটেছে সারা রাতটা। সকাল হতেই অনেকটা হালকা লাগছে মাথাটা। অপর্ণা মনে করার চেষ্টা করেছিলেন গতকাল সন্ধ্যের পর থেকে ঘটে যাওয়া ঘটনাগুলো। ঘোরের মধ্যে হলেও বারবার সামনে এসে দাঁড়ানো আয়া দিদি, নার্স, ডাক্তারদের মুখগুলো মনে পড়ে যাচ্ছিল। প্রেসার চেক করা হলো তার, হাতে ইঞ্জেকশন দেওয়া হলো দুবার, স্লাইন দেওয়ার জন্য চ্যানেল করা হলো। স্লাইনের মধ্যে দুটো করে ইঞ্জেকশন পুশ করা হচ্ছিল। একটি ছেলে রক্ত নিয়ে গেল। বেডের মধ্যেই ইসিজি করা হলো। হুইল চেয়ার করে লিফটে নামিয়ে সিটি স্ক্যান করানো হলো। আবার ওঠানো হলো ওপরে। ডাক্তারের নির্দেশে হাঁটাচলা বারণ, তাই আরও কিছু নল ঢুকলো শরীরে। মনে পড়ে যাচ্ছে সব কিছু। সব ঘটনাগুলোই ঘটেছিল তার জ্ঞানের মধ্যে, তবে কথা বলার মতো শক্তি ছিল না। কোথা থেকে কি হয়ে গেল এখনো বুঝে উঠতে পারছেন না অপর্ণা। এখন অবশ্য শরীরটা অনেকটা ঝরঝরে লাগছে। বয়স্কা আয়া দিদি এক মুখ হেসে সামনে দাঁড়ালো। কি, এখন কেমন লাগছে? শরীরে আর কোনো কষ্ট নেই তো? অপর্ণা আস্তে আস্তে মাথা নাড়লেন। আয়া দিদি বলল, সেটা আপনাকে দেখেই বুঝতে পারছি। ছত্রিশ বছর ধরে এই কাজ করছি, এখন পেশেন্টের চোখ মুখ দেখলে বুঝতে পারি সে ভালো আছে না মন্দ আছে। ওহ, একটা কথা বলা হয়নি। কাল রাতে এখান থেকে বাড়ি ফিরে যাওয়ার এক ঘন্টা পর আপনার ছেলে আবার ফোন করেছিল। তখন পৌনে একটা হবে। আমি বলে দিয়েছি আপনি একদম ভালো আছেন। এখন আবার ফোন করেছিল, বলল আর আধ ঘন্টার মধ্যে চলে আসবে। কোনো কথা না বলে ম্লান হাসলেন অপর্ণা। আয়া দিদি সরে যেতেই অপর্ণার দৃষ্টিটা আবার গিয়ে পড়ল পাশের বেডের দিকে। নাইট স্যুট পরা বছর ছত্রিশ সাঁইত্রিশের মহিলাটিকে কালই চোখে পড়েছিল, যদিও বয়সটা জানা গেল অনেক পরে। ওর বাড়ির লোকের কিছু কথা কানে এসেছিল। কালই জেনেছিলাম তারই মতো বেহাল অবস্থা হয়েছিল ওই মহিলারও।
করোনা ভাইরাসের সংক্রমণের কারণে অপর্ণার মতোই কোনো নার্সিংহোম নেয়নি তাকেও। অ্যাম্বুলেন্স নিয়ে নার্সিংহোমের দরজায় দরজায় ঘুরে কোনো লাভ হয়নি। অগত্যা সেও হাসপাতালে ভর্তি হতে বাধ্য হয়েছিল। তবে সে নাকি ভর্তি হয়েছে আগের রাত্রে। শুধু স্যালাইনই চলছিল না ওর, ওর নাকে একটা নল লাগানো ছিল। ওই দিকে যতবার তাকাচ্ছেন অপর্ণা, ততবারই দেখছেন ওই অবস্থাতেই দু হাতে মুখ ঢেকে কেঁদে চলেছে তার পাশের বেডের ওই মহিলা। সাড়ে সাতটায় ডাক্তারবাবু রাউন্ডে আসতেই সচেতন হলেন অপর্ণা। উনি উঠতে যেতেই বাধা দিল নার্স। ডাক্তারবাবু কিছু প্রশ্ন করলেন, রিপোর্টগুলো দেখলেন। তখনও পাওয়া যায়নি সিটি স্ক্যানের রিপোর্ট। প্লেটটা দেখলেন। অপর্ণার ছেলের উদ্বিগ্ন মুখের দিকে তাকিয়ে বললেন, ভয়ের কিছু নেই। উনি জানিয়ে গেলেন দুপুর বারোটার পর ছুটি দিয়ে দেওয়া হবে অপর্ণাকে। ছুটি পাওয়ার আনন্দ যে হয়নি তা নয়, কিন্তু অপর্ণার মন তখন ছটফট করছে সামনের বেডের মেয়েটির সঙ্গে কথা বলার জন্য। একজনই আয়া নিয়োগ করা হয়েছিল দুজনের জন্য। সকালে যখন মেয়েটির ঘুমোচ্ছিল তখন কৌতূহলবশত অপর্ণা আয়ার কাছে জানতে চেয়েছিলেন মেয়েটির নাকে নলটা দেওয়া আছে কেন। জেনেছিলেন মেয়েটি প্রচুর পরিমাণ ঘুমের ওষুধ খেয়েছিল, ওয়াশ করা হচ্ছে নলের মাধ্যমে। এই ধরনের ঘটনা নতুন কিছু নয়, হামেশাই ঘটে। মানুষ যখন চরম কোনো মানসিক আঘাত পায় তখনই আত্মহরণের পথ বেছে নেয়। সেই মুহূর্তে অন্য কিছু ভাবার মতো মনের অবস্থা তার থাকে না। সব জ্বালার থেকে মুক্তি পাওয়ার জন্য আত্মহত্যাকেই তার একমাত্র সলিউশন মনে হয়। অপর্ণা মেয়েটির সম্বন্ধে তখন কিছুই জানতেন না। স্বাভাবিকভাবেই মনে হয়েছিল মেয়েটি হয়তো কোনো নির্যাতিত গৃহবধূ, কিন্তু একটু পরেই সে ভুল ভেঙে গিয়েছিল। মিনিট পনেরো পর অপর্ণার স্লাইনের বোতল চেঞ্জ করতে এসেছিল আয়া দিদি। চেষ্টা করেও নিজের কৌতূহলকে দমন করতে পারেননি অপর্ণা। তাই মেয়েটির সম্বন্ধে আরও কিছু প্রশ্ন করেছিলেন আয়া দিদিকে। অবাক হয়েছিলেন আয়ার কাছে মেয়েটির পরিচয় জেনে। মেয়েটির নাম ঐন্দ্রিলা, বড়সড় একটা নার্সিংহোমের সিনিয়র নার্স।
গত দুবছর যাবৎ ওর ডিউটি থাকে আইসিইউতে। ওর শ্বশুরবাড়ি এখানেই, তবে কর্মক্ষেত্র কলকাতায়। এই খবরটা শুনে অপর্ণা বিস্মিত হয়েছেন যতটা, ঠিক ততটাই উদ্গ্রীব হয়েছেন মেয়েটির কষ্টের কারণটা জানার জন্য। ডাক্তারবাবু রাউন্ডে আসার মিনিট তিন চার আগেই ঘুম ভেঙে গিয়েছিল ঐন্দ্রিলার। ডাক্তারবাবু ওর সঙ্গে কথা বলে চলে যাওয়ার পর সিস্টার ওর নাকের নল খুলে দিয়ে গেলেন। উঠে বসেই ঐন্দ্রিলা নিজের মোবাইলটা বার করল বালিশের তলা থেকে। সামান্য একটু ঘাঁটাঘাঁটি করল। হঠাৎ মোবাইল স্ক্রিনের ওপর হাত বুলিয়ে ঠুকরে কেঁদে উঠল। পুরো চার পাঁচ মিনিট একভাবে কেঁদে চলল। ছজন আয়া একসঙ্গে চা খাচ্ছিল, একেবারে সামনের দিকে ওদের জন্যে রাখা বেডের ওপর বসে। তাই সেই মুহূর্তে একাই ছিল ঐন্দ্রিলা। কান্না থামিয়ে ও একবার তাকালো অপর্ণার দিকে। মিষ্টি করে হাসলেন অপর্ণা ওর মুখের দিকে তাকিয়ে। আলাপ জমাতে বললেন, গুড মর্নিং। ম্লান হেসে ঐন্দ্রিলা, মর্নিং। ভোর রাত্রে তুমি একটু ঘুমিয়েছ। হ্যাঁ, আপনি বোধহয় সেটুকুও ঘুমননি, হয়তো সারা রাতটাই জেগেছিলেন। যতবার তাকিয়েছি দেখেছি আপনি এপাশ ওপাশ করছেন। হ্যাঁ, নিজের বিছানা ছাড়া আমার এমনিতেই ঘুম আসে না, তারপর আবার এখানে। যাই হোক, তুমি এখন ভালো আছো তো? হ্যাঁ, আজ ছুটি দিয়ে দেবে। অপর্ণা বললেন, আমাকেও? হ্যাঁ, শুনলাম। আমি তোমার থেকে বয়সে অনেক বড়, ভাবতে পারো মায়ের মতন। সেই দাবিতেই বলছি, এত কান্নাকাটি করো না, এতে হয়তো তোমার শরীরের ক্ষতি হবে। যদি কিছু না মনে করো একটা কথা বলবে? আসলে ভীষণ জানতে ইচ্ছে করছে। টকটকে লাল চোখ দুটো মেলে তাকালো ঐন্দ্রিলা অপর্ণার দিকে। বলুন, কি জানতে চান? বারবার মোবাইলে কার ছবি দেখছো তুমি? কোনো কথা না বলে মোবাইলটা অন করে ও ধরল অপর্ণার দিকে। চার ফুট দূর থেকে দেখল অপর্ণা ওর মোবাইলের স্ক্রিনে ফুটে ওঠা দুটো বাচ্চার ছবি, একটি সাত আট বছরের মেয়ে, একটি ছোট্ট ছেলেকে কোলে নিয়ে জড়িয়ে ধরে বসে আছে হাসি হাসি মুখে। অপর্ণা বলল, দুজনেই কি তোমার সন্তান? একটা দীর্ঘশ্বাস ফেলে ঐন্দ্রিলা বলল, হ্যাঁ, মেয়েটা পড়ে ক্লাস থ্রিতে আর ছেলেটা নার্সারিতে। শুনলাম ওরা খুব কান্নাকাটি করছে। নিজের মোবাইল বন্ধ করে রাখতে রাখতে ঐন্দ্রিলা বলল, আমার হাজব্যান্ড আসছে, পরে কথা হবে।
একজন চাকুরিজীবী স্বাধীনচেতা মহিলা হয়েও ঐন্দ্রিলা কেন আত্মহত্যা করতে গিয়েছিল, প্রশ্নটা সমানে নাড়া দিচ্ছিল অপর্ণার মনে। তাই ওর হাজব্যান্ড এসে দাঁড়াতে খুব স্বাভাবিকভাবেই অপর্ণার দৃষ্টি ওই দিকে নিবদ্ধ হলো। মানুষটাকে খুঁটিয়ে দেখলেন অপর্ণা। পাঁচ ফুট সাত থেকে আট ইঞ্চি উচ্চতা, দেহারা চেহারার একজন যুবক। বয়সটা আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। গায়ের রং শ্যামলা, তেল তেলে গলছে মুখ, মুখে চোখে নিপাট ভালো মানুষের ছাপ। কথা বলার ভঙ্গিমাও বেশ সাদামাটা। যুবক একটা বিস্কুটের প্যাকেট ও একটা জলের বোতল ঐন্দ্রিলার দিকে এগিয়ে দিয়ে বলল, চা খাবে? নিয়ে আসবো দোকান থেকে? আস্তে আস্তে মাথা নাড়ল ঐন্দ্রিলা, খেতে ইচ্ছে করছে না। মিনিট চার পাঁচ ঐন্দ্রিলার বেডের সামনে চুপচাপ দাঁড়িয়ে রইল ঐন্দ্রিলার স্বামী। তারপর নরম স্বরে বলল, আজ ছুটি দিয়ে দিয়েছে বারোটায়, সাড়ে এগারোটায় আসবো আমি তাহলে। ঐন্দ্রিলা ঘাড় নেড়ে সম্মতি জানালো। ঐন্দ্রিলার স্বামী আর কোনো কথা না বলে বেরিয়ে গেল। এতক্ষণে চেপে রাখা কান্নার বেগ আর ধরে রাখতে পারল না ঐন্দ্রিলা। দুহাতে মুখ ঢেকে শব্দ না করে কাঁদতে লাগল। ওর গাল বেয়ে গড়িয়ে আসা জলের ধারা দৃষ্টি এড়ালো না অপর্ণার। আটটা বাজতেই রাত্রের আয়ার ডিউটি শেষ, এসে গেছে নতুন একজন, একেবারে অল্প বয়সী একটি মেয়ে, নাম মিনতি। অপর্ণার স্যালাইন চলছে, তাই বেশি কিছু খাওয়া যাবে না। অপর্ণার ছেলের এখন দায়িত্ব অনেক, ডাক্তারের সঙ্গে আলাদা করে কথা বলা, ওষুধের দোকান থেকে ওষুধ আনা, সিটি স্ক্যানের রিপোর্ট কখন পাওয়া যাবে জানতে যাওয়া, তারপর অফিসিয়াল কিছু কাজ, সবই সামলাতে হবে। তাই নতুন আয়ার হাতে মায়ের দায়িত্ব তুলে দিয়ে বেরিয়ে যেতে হয়েছে তাকে। মিনতি অপর্ণার সামনে টুল নিয়ে বসে। অপর্ণার বাড়ি থেকে আসা চা ফ্লাক্স থেকে কাপে ঢেলে সামনে ধরেছে, সঙ্গে বিস্কুটের প্যাকেট। কাপটা নিজের হাতেই ধরল অপর্ণা। কয়েক চুমুক দিতেই আবার শোনা গেল মেয়েলি কণ্ঠে সেই আর্তচিৎকার, যা কাল রাত্রি এগারোটার থেকে বারোটা পর্যন্ত শোনা গিয়েছিল। সেই কান্না জড়ানো চিৎকারে গমগম করে উঠল সারা ওয়ার্ডটা। পড়ি মরি করে ছুটল দুজন সিস্টার ও বেশ কয়েকজন আয়া।
অপর্ণা বললেন, কি হয়েছে মেয়েটির, জানা গেল কিছু? কাল রাত্রে এই কথাগুলো বলেই চেঁচাচ্ছিল ও, তারপর থেমে গিয়েছিল। আয়া বলল, ঘুম পাড়িয়ে রাখা হয়েছিল, এখন আবার ঘুম ভেঙেছে, তাই চেঁচাচ্ছে। আয়ার হাতে চায়ের কাপ ও বিস্কুট প্যাকেট ধরিয়ে দিয়ে অপর্ণা বললেন, আর খাবো না। আয়া উঠে গেল ওগুলো ফেলতে। নিজের কষ্টের কথা ভুলে ঐন্দ্রিলা বলল, বেচারা, কাল রাত্রেও কিন্তু এই কথাগুলোই বলছিল ও। অপর্ণা বললেন, হ্যাঁ, শুধু তিনটে কথাই বলছিল, আমাকে মেরো না, উফ লাগছে, আমি ভাত খাবো। আচ্ছা, ও যদি পাগল হয় তাহলে এখানে ভর্তি করেছে কেন? ঐন্দ্রিলা বলল, আমিও সেটাই ভাবছি। মিনতি ফিরে এসে বলল, ও তেমন পাগল নয়, হঠাৎ করেই ভুল বকছে। গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করতে গিয়েছিল, গলায় ফাঁস ভালোই চেপে বসেছিল, তবে কপাল জোর বেঁচে গেছে। আর ওর বেঁচেই বা কী হবে? পরশু ওর কাছে আমার ডিউটি পড়েছিল, সবই তো শুনলাম। অপর্ণা বললেন, তাহলে তুমি তো অনেকটাই জানো, প্লিজ বলো না একটু। মিনতি বলল, কাল ওর বউটার মায়ের মুখে শুনলাম। বউটার নাম রাবেয়া, উনিশ বছর বয়স। এক বছর আগে ওর মা বিয়ে দিয়েছিল মেয়ের। ওর বাবা নেই, মা আর দাদা আছে। পাঁচ বিঘে জমির দেড় বিঘে বেচে মেয়ের বিয়ে দিয়েছিল। জামাইয়ের সাইকেল গ্যারেজ আছে। বিয়ের সময় জব্বর মানে ওর জামাই মোটর সাইকেল চেয়েছিল। শাশুড়ি বলেছিল দু বছর পর দেবে, তখন তাতেই রাজি হয়েছিল জামাই। তিরিশ হাজার ক্যাশ আর হাতের কানে সামান্য গয়না, জামাইয়ের ঘড়ি আর আংটি দিয়ে বিয়ে দিয়েছিল। বাইক না দেওয়ার জন্য এখন রোজ মারধর করে রাবেয়াকে জব্বর, অত্যাচার করে বউটার শাশুড়িও। ভালো করে খেতে দেয় না, খুব কাজ করায়। অপর্ণা বললেন, কি আশ্চর্য, এরা থানায় অভিযোগ করেনি এরপরও? মিনতি বলল, জামাইয়ের অনেক লোকবল, তাই হুমকি দিয়েছে, কোথাও নালিশ করতে গেলে ফল খারাপ হবে। এখন রাবেয়ার মা ঠিক করেছে আর শ্বশুরবাড়ি পাঠাবে না ওকে, সুস্থ হলে নিজের কাছে নিয়ে চলে যাবে। একটা দীর্ঘশ্বাস ফেলে ঐন্দ্রিলা বলল, শিক্ষিত অশিক্ষিত, ধনী দরিদ্র যাই হোক না কেন, আজও আমাদের সমাজে অনেক মেয়েদের এমনই হাল। বাইরে থেকে যাদের সুখী মনে হয় তাদের মধ্যে অনেকেরই তুষের আগুনের মতো অহর্নিশ জ্বলে মনের ভেতরটা।
অপর্ণা বললেন, আমি কিন্তু আর একটা কাহিনী শোনার জন্যে উদ্গ্রীব হয়ে আছি। ঐন্দ্রিলার চোখের ইশারায় মিনতিকে দেখালো। অপর্ণা মিনতিকে বললেন, মিনতি, আমরা এখন দুজনেই ভালো রয়েছি, তুমি একটু ঘুরে আসতে পারো বাইরে থেকে, কোনো অসুবিধা হবে না আমাদের। আমরা একটু নিজেদের মধ্যে গল্প করে কাটিয়ে দেব। মিনতি একটু ইতস্তত করল, যেতে পারলে তো ভালোই হতো। আমার ডিউটি রাত আটটা পর্যন্ত, কিন্তু আপনাদের দুজনেরই বারোটায় ছুটি হয়ে যাবে। সিস্টারদের বলে রাখলে হয়তো ম্যাটারনিটি ওয়ার্ডে কোনো কাজ মিলত, কিন্তু আপনাদের বাড়ির মানুষেরা যদি অভিযোগ করে। মোবাইলের সময় দেখে ইন্দিরা বলল, এখন নটা পঁচিশ বাজছে, আমার স্বামী সাড়ে এগারোটার আগে আসবে না, কিন্তু ম্যাডামের ছেলে যদি আসেন? ঠোঁটের কোণে হাসি টেনে অপর্ণা বললেন, ওই নিয়ে তুমি ভেবো না, ওটা আমি সামলে নেব। তুমি মিনিট চল্লিশ পঁয়তাল্লিশ পর এলেই চলবে। দুজনেই সাবধানে থাকবেন বলে বেরিয়ে গেল মিনতি। অনেকক্ষণ ধরে অনেক জিজ্ঞাসা বাসা বেঁধেছে অপর্ণার মনে। ঐন্দ্রিলার স্বামীর মতো এমন সাদামাটা নিরীহ স্বভাবের জীবনসঙ্গী যার, তাকেও আত্মহত্যার পথ বেছে নিতে হলো কেন? সত্যিই হিসেবটা মেলাতে পারছেন না অপর্ণা। আর দেরি না করে শুরুটা করলেন তিনি। শুনলাম তুমি কলকাতার একটা নার্সিংহোমের সিনিয়র নার্স, তাহলে এখানে এখন ছিলে কি করে? আমি এখান থেকে যাতায়াত করতাম, করোনার কারণে ওখানে থাকার ব্যবস্থা হয়, একটানা ডিউটি করেছি, কিন্তু বাড়ি আসার আবেদন জানিয়ে বারবার নাকচ হয়েছে। এদিকে ছেলে মেয়ে দুটো ফোন ধরে কাঁদত। ওরা সারাদিন আমাকে ছেড়ে থাকলেও রাত্রে আমাকে আঁকড়ে ধরে ঘুমোয়। খুব কান্নাকাটি করত রোজ। শেষে অনেকটা জোর করেই ছুটি আদায় করে চলে এসেছি আট দিন আগে। অপর্ণা বললেন, তোমার স্বামীকে দেখে মনে হয় বেশ নিরীহ প্রকৃতির, তাই না? সমস্যাটা কি তাহলে অন্য কাউকে নিয়ে? কোনো উত্তর না দিয়ে শুকনো হাসি হাসল ঐন্দ্রিলা। অপর্ণা বললেন, সরি, আমার ভুল হয়ে গেছে, আমি আর কোনো প্রশ্ন করব না, শুধু শুনব। যেভাবে চাও সেভাবেই বলো তুমি তোমার জীবনের কথা। অপর্ণার শরীরের মধ্য থেকে কোনো নলই খোলা হয়নি তখনও। স্যালাইনের মধ্য দিয়ে ওষুধ চলবে এগারোটা পর্যন্ত, তাই নিজের জায়গা থেকে নড়াচড়া করতে পারছে না তিনি। পরিস্থিতি বুঝে অনেকটা এগিয়ে এসে নিজের বেডের ধারে বসল ঐন্দ্রিলা।
আমাদের বিয়েটাকে যদিও ঠিক লাভ ম্যারেজ বলা যাবে না, তবুও বিয়ের দু বছর আগে থেকেই আলাপ আমাদের। আমি তখন এনআরএস মেডিকেল কলেজে নার্সিং কোর্স করছি। সুকান্ত বিএসসি কমপ্লিমেন্ট করে একটা বেসরকারি অফিসে চাকরি পেয়েছি, কলকাতায় পোস্টেড। চিনতাম না কেউই কাউকে। আলাপ মাসতুতো দিদির বিয়েতে গিয়ে। সুকান্ত সম্পর্কে আমার মাসতুতো দিদির খুড়তুতো দেওর। আমাকে ওখানেই পছন্দ হয় সুকান্তের মায়ের। দু বছর পর যখন আমার বিয়ে হয় তখন আমি চাকরি করছি। এই দু বছরের মধ্যে সর্বসাকুল্যে পাঁচ ছবার দেখা হয়েছিল আমার সুকান্তের সঙ্গে। ফোনে কথা হতো, তবে রোজ নয়। আমি ওকে বিয়ে করতে রাজি হয়েছিলাম শুধু একটাই কারণে। সেই সময় আমার মনে হয়েছিল এমন নিরীহ স্বভাবের সাদাসিধে মানুষটাকে বিয়ে করলে আর কিছু হোক বা না হোক সংসারের শান্তি অক্ষুণ্ণ থাকবে। কিন্তু ভাবতেও পারিনি যে এই ধারণাটাই ছিল আমার জীবনের সবচেয়ে বড় ভুল। বিয়ের পর প্রথম দুটো বছর মন্দ কাটল না। নিজের কাজ, নতুন সংসার আর মা হওয়ার আনন্দে মশগুল হয়েছিলাম। সুকান্ত প্রায়ই ওর হাবে ভাবে বোঝাতো আমাকে বিয়ে করে ও ধন্য। শাশুড়ি মা তখন তেমন খারাপ ব্যবহার করতেন না, তবে ওনার মনে ক্ষোভ ছিল ছেলে না হওয়ার জন্য। মাকে খুশি করতে সুকান্ত দ্বিতীয় সন্তান নেওয়ার জন্য অস্থির হয়ে উঠল। আমার মেয়ের যখন তিন বছর বয়স তখন আমার ছেলে হলো। এর এক বছর পর আমার মা মারা গেলেন ক্যান্সারে। দাদা তখন ইন্দোরে। বৌদি আর আমার ভাইপোকে নিয়ে ওখানে বাড়ি ভাড়া করে থাকত। মায়ের মৃত্যুর পর আমাদের উত্তর চব্বিশ পরগনার বাড়ি বিক্রি করে বাবাকে নিয়ে চলে যায় দাদা। ওখানে একটা ফ্ল্যাট কেনে। আমার তখন শ্বশুরবাড়ি ছাড়া দ্বিতীয় কোনো আশ্রয় রইল না। তখন থেকেই সুকান্তের ব্যবহারে অনেক পরিবর্তন লক্ষ্য করতাম। ওই সময়ই বিয়ে হলো আমার একমাত্র দেওরের। আমার দেওর ইঞ্জিনিয়ার, রোজগার বেশ ভালো। আমার ছোট যা বড়লোকের একমাত্র মেয়ে, তাতে আবার বড়লোক বাপের বাড়ি থেকে নিত্য নতুন উপহার প্রাপ্তি। শাশুড়ি ছোট যাকে মাথায় করে রাখেন, কথায় কথায় চলে আমার সঙ্গে তার তুলনা। আমি বাড়ি থেকে যাতায়াত করতাম, তাই সকাল সকাল উঠে যতটা পারতাম কাজ করে দিয়ে যেতাম। রাত্রে ফিরে রাত্রে রান্না করতাম, কিন্তু সন্তুষ্ট করতে পারতাম না বাড়ির কাউকে।
অথচ আমার ছোট যা একদিন চা করলে তার প্রশংসায় পঞ্চমুখ হতো শ্বশুর শাশুড়ি। এসবকে আমল দিতাম না আমি। কিন্তু আসল সমস্যা ছিল অন্য জায়গায়। অপর্ণা উঠে বসেছেন ততক্ষণে। কি এমন সমস্যা যেটার জন্য তুমি সন্তানদের কথা না ভেবে এত বড় সিদ্ধান্ত নিয়েছিলে? আমার হাজব্যান্ডের বাইরে যে রূপ আপনি দেখেছেন তার সঙ্গে মোটেই মিল নেই ওর চরিত্রের। প্রথম থেকেই মানুষটা ছিল সন্দেহবাতিকগ্রস্ত। আগে তবু বুঝিয়ে বললে বুঝত, কিন্তু যতদিন যাচ্ছে তত এটা মারাত্মক রকম বাড়ছে। আমার স্কুল জীবনের বন্ধু, ফেসবুকের বন্ধু, নার্সিংহোমের ডাক্তার কাউকে নিয়েই নোংরা কথা বলতে বাদ দেয় না। শেষমেশ আমার থেকে তিন বছরের ছোট মাসতুতো ভাইকে জড়িয়ে রোজই বাজে কথা বলে। আসলে ও আমার কাঁধে হাত রেখে একটা ছবি তুলেছিল। প্রথম প্রথম বোঝানোর চেষ্টা করতাম, মনে হতো ও হয়তো ইনফিওরিটি কমপ্লেক্স থেকে এমন করছে। বিশ্রীভাবে ঝগড়া করত এইসব নিয়ে ছেলে মেয়ের সামনে। নিজেরই এই লজ্জার কথা ভাইকে বলতে পারিনি। তিন দিন আগে ও এসেছিল আমার শ্বশুরবাড়িতে। ওকে সরাসরি বাজে কথা বলে আমার স্বামী, সেই নিয়ে আমার সঙ্গে ঝগড়া হয়। রাত্রে জুতোই করে মারে আমাকে আমার মেয়ের সামনে। ভীষণ ঘেন্না হয় তখন নিজের জীবনের প্রতি। তারপরই আর কথা বলতে পারে না ঐন্দ্রিলা। দুহাতে মুখ ঢেকে ঢুকরে কেঁদে ওঠে। অপর্ণা বললেন, বুঝতে পারছি তোমার মানসিক যন্ত্রণাটা কত বেশি, কিন্তু তুমি নিজেকে শেষ করে দিলে তোমার ছেলে মেয়েদের কি হতো সেটা একবারও ভাবলে না? কাঁদতে কাঁদতে ঐন্দ্রিলা বলল, ওদের জন্যই তো আমার বেঁচে থাকা, কিন্তু সেই মুহূর্তে কি যে হলো। অপর্ণা বললেন, তোমাকে দেখে আমার মনে হয়েছে তুমি যথেষ্ট বুদ্ধিমতী ও সাহসী। এমন ভীরুর মতো কাজ করা তোমাকে মানায় না। তোমার তো একটা ভালো চাকরি আছে, দরকার হলে বাড়ি থেকে চলে যাও ছেলে মেয়েদের নিয়ে, নিজের মতো করে বাঁচো। ঐন্দ্রিলা বলল, সে কথা ভাবিনি যে তা নয়, কিন্তু আমি বড় অসহায়। আমাকে বাড়ি ভাড়া করে ছেলে মেয়েদের নিয়ে থাকতে হবে। দুটো ছোট ছোট ছেলে মেয়েকে কোনো আয়ার ভরসায় রেখে যেতে হবে। দিনকাল ভালো নয়। এখানে তো তবু ওদের একটা নিরাপদ আশ্রয় আছে।
অপর্ণা বললেন, এখন হয়তো তোমার স্বামী অনুতপ্ত, দেখে তো তেমনই মনে হচ্ছে। আপনি আবার ভুল করছেন। আমার এই সুইসাইডের ব্যাপারটা জানাজানি হয়ে গেলে পুলিশ কেস হবে, ওর চাকরি নিয়ে টানাটানি হবে, তাই অত মোলায়েম ব্যবহার। তবে যদি শোধরায় তাহলে আমার পক্ষে অবশ্যই ভালো। অপর্ণা বললেন, আমার একটাই অনুরোধ, জীবনে যত বড় ঝড়ই আসুক এমন ভুল আর করবে না কখনো। আয়া সময় মতো চলে এসেছিল। একটু পরই একজন সিস্টার এলেন। আয়ার সাহায্যে অপর্ণার দেহ থেকে বিচ্ছিন্ন হলো সব নল। স্যালাইনের চ্যানেল খুলে দেওয়া হলো। স্বস্তির শ্বাস ফেললেন অপর্ণা। ছেলে এসেই অপর্ণার মাথায় হাত রাখল। তোমার সব রিপোর্ট ভালো মা, তবে সাবধানে থাকতে হবে। হাঁটাহাঁটি একেবারে বারণ এক সপ্তাহের জন্য। আর কিছুক্ষণ পরই তোমাকে নিয়ে যাব। ঐন্দ্রিলা বলল, আপনাকে মনে থাকবে আন্টি। অপর্ণা সামান্য হাসলেন। শুধু আমাকে মনে রাখলে হবে না, আমার বলা কথাগুলোও মনে রাখতে হবে। কি রাখবে তো মনে? ঐন্দ্রিলা ঘাড় নেড়ে সম্মতি জানালো। অপর্ণার মনের মধ্যে এখন একটাই ভাবনা ঘুরপাক খাচ্ছে। হ্যাঁ, সেই ভাবনাটা অবশ্যই ঐন্দ্রিলা কিংবা রাবেয়ার মতো মেয়েদের নিয়ে। আশ্চর্য, আজও কি অদ্ভুত মানসিকতা এই সভ্য যুগের মানুষদের। ক্লাস ফোর পর্যন্ত পড়া রাবেয়া থেকে শুরু করে ঐন্দ্রিলার মতো শিক্ষিত উপার্জনশীল মেয়েরা সবাই এক জায়গায় আজও বড়ই অসহায়। নারী স্বাধীনতার পক্ষে যত সভা সমিতি হোক না কেন, যত ভাষণের বন্যাই বয়ে যাক না কেন, সকল স্তরের নারীদের সত্যিকারের স্বাধীনতা কি আদৌ আসবে কোনোদিন? অপর্ণার মতন অনেকেরই হয়তো জানা নেই এই প্রশ্নের উত্তরটা।